তো মানে আমার যে বান্ধবী, ওই বান্ধবীরে তো ধরছে, মানে বান্ধবী তো দিছে চিৎকার জোরে। এখন আমি আবার দৌড়ে আসছি যে দেখি আমার বান্ধবীর কি হয়েছে। তারপরে তো আইসা দেখি যে মানে ওর জামা কাপড় যা আছে সব খুলে ফেলাইছে। তারপর তো ওর শার্টের কলার টাইনা ধরে আমি বললাম কি যে ছি, তুমি এত বড় নোংরা, এত খারাপ, তোমাকে আমি অনেক অনেক বিশ্বাস করছি আর তোমাকে আমি অনেক ভালোবাসছিলাম, তুমি এরকম একটা কাজ করতে পারলা, জীবন আমি কল্পনা করতে পারি নাই, আর তোমাকে আমার জীবনের চেয়ে তো বেশি ভালোবাসছি, আজকে তুমি ভালোবাসার এই প্রতিদান দিলা, ছি। তারপরে কথা বলার পরে তারপর ওর কাছ থেকে আমি মানে ঘর থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পরে ও বলল কি, দেখো তোমাকে আমিও ভালোবাসছি, তুমিও আমাকে ভালোবাসছো, দুজন দুজনকেই ভালোবাসছি, কিন্তু তোমার যে সুন্দর সুন্দর বান্ধবীরা আর তুমি যে সুন্দর তা দেখা আমার সব তোমার সব কটা বান্ধবীর ভালো লাগছে, এজন্য আমি এই কাজটা করছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আজকে আসলাম আমার জীবনের একটা গল্প বলার জন্য। সেই গল্পটা বলতেছি আমার হাজবেন্ডকে নিয়ে। তো দর্শক, অনেকের এই হাজবেন্ড আছে যে খারাপ হলেও ভালো করার চেষ্টা করে, কিন্তু আমি আমার যে হাজবেন্ড ছিল ওনার উনি খুবই খারাপ ছিল, মানে অতিরিক্তই খারাপ ছিল। যেরকম ধরেন আমার যে যতগুলা বান্ধবী আসতো সেই বান্ধবীদের সাথে মানে গল্প করতো, আড্ডা করতো, চাড্ডা করতো। তাই এরকম করতে করতে তো আমার হাজবেন্ড তো ছিল অনেক সুন্দর, স্মার্ট দেখতে। তো দেখা গেছে ওই যে কিছু মানুষের ইয়াস না বলে না যে এক বান্ধবীর ভালো আরেক বান্ধবী দেখতে পারে না। তো আমার বান্ধবীগুলো ভালো ছিল, ভালো থাকলে কি হয়েছে যে আমার হাজবেন্ড স্মার্ট দেখতে শুনতে, তো এজন্য মানে একদিন আমার যে বান্ধবী ছিল আসছিল, ওই বান্ধবীরে দেখে ওনার পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পর উনি বলতেছে, মানে আমাকে দুষ্টামি করে বলতেছে, তোমার বান্ধবীকে আমার পছন্দ হয়েছে। আমাকে যাও, এটা কি বলো, বান্ধবীকে পছন্দ হয়েছে, বান্ধবী তো এখন তোমার বোনের মতো, আমার বান্ধবী তোমারও বান্ধবী, সমস্যা কি? সে বললো কি যে না, আরে না, ওরকম ভাবে আমার পছন্দ হয়নি। আমি বলি কি তাহলে কিরকম ভাবে তোমার পছন্দ হয়েছে? সে বলল কি যে সেটাকে তোমার বলতে হবে যে কিভাবে পছন্দ হয়েছে বা কিসের জন্য। আমি বললাম আচ্ছা ঠিক আছে, বলা লাগবো না। তো একদিনকে আমি আমার ওদের বাড়িতে চলে যাই। চলে যাওয়ার পরে এরপরে মানে আমার বাবার বাড়ি আর হাজবেন্ডের বাড়ি মানে পাশাপাশি দশ মিনিট লাগে। তো দেখছে যে আমি আমাদের বাড়িতে নাই। তারপরে আইসে আমার যে হাজবেন্ড, হাজবেন্ডের বাড়িতে বাড়িতে আসছে। আসার পরে মানে বলতেছে যে আমার কথা জিজ্ঞেস করছে যে শাকিলা কি বাসায় আছে? বলল কি যে না ও বাসায় নাই, তো এদিকে এসো শুইনা যাও। আমার বান্ধবী বলে কেন আসবো বলেন, ঠিক আছে। বলে কি যে না আচ্ছা আমি তোমার দুলাভাই, তুমি আসবা না আমার কাছে? তুমি আসো, দুলাভাইয়ের কাছে শালি কি আসে না? পরে বললো হ্যাঁ আসে, ঠিক আছে। তারপর আসলো। আসার পরে এখন মানে আমার বান্ধবীর সাথে মানে শারীরিক সম্পর্ক চাহিদা মিটালোর। এরকম করতে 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 দেখা গেছে আমার যে চার পাঁচটা বান্ধবী ছিল সেই বান্ধবীর সাথে চারোটার সাথে এরকম করলো। এরকম করার পরে এখন দেখা গেছে আমার বান্ধবীরা তো আমাকে বলে না, তাহলে একদিন তিন দিন আরেকদিনকে আমার বান্ধবী আমাকে বলতেছে যে দেখ শাকিলা তোর হাজবেন্ড এরকম এরকম করতেছে। আমি কি মন করছে? বললো কি যে আমি তোদের বাসায় গেছি, তোর জামাই আমাকে মানে হের মনের শখ পূরণ করলো। তারপরে দেখা গেছে আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে না আমি করি না। তাহলে দেখা গেছে আমার জামাইয়ের চরিত্র যে এত খারাপ সেটা তো আমি কখনোই ভাবতে পারি নাই। আমি তো ওনাকে অনেক অনেক বিশ্বাস করছি আর ওনাকে অনেক অনেক ভালোবাসছি। তাই আমি যদি তাকে যদি ভালো না বাসতাম, বিশ্বাস না করতাম, তাহলে তো আমার বান্ধবীরা ওর ওর কাছে আসতো না, ই করতো না, কথাও বলতো না। তো দেখা গেছে রাস্তায় যে একটা পাগল যদিও বইসা থাকে, সে পাগলের সঙ্গেও মেলামেশা করতে পারে। তাহলে বোঝেন ও কেমন আমার হাজবেন্ড ছিল। তো আমার যে হাজবেন্ড ছিল উনার চরিত্র খুবই খারাপ, আগে আমি জানতাম না, বুঝতামও না। এখন দেখা গেছে আমার বান্ধবীদের মুখ থেকে শুনছি, শুনতে শুনতে এখন দেখি পরে একদিন তিন দিন এরকম ভাবে আমি ওনাকে মানে চেক দিলাম। চেক দেওয়ার পর এখন দেখি যে ঠিকই আমার একটা বান্ধবী আসছে নতুন, মানে পাতাইছি বান্ধবী, ঠিক আছে। আমি ওরা রাস্তা থেকে দেখে আমি বলছি যে তুমি আমার বান্ধবী হবা? তারপরে বললো হ্যাঁ হব। তা আপু তোমার বাড়ি কোথায় কোথায়, আমি সব ঠিকানা দিছি। তারপরে মানে ওই বান্ধবীকে নিয়ে আসলাম। ওই বান্ধবী অনেক সুন্দর দেখতে, শুনতে অনেক সুন্দর। ওই বান্ধবীর দিকেও নজর দিছে। এখন নজর দিছে। তারপর একদিনকে আমি মানে মিথ্যা কথা বইলা আড়ালে দাঁড়ায় রইছি। আর ওই যে আমার যে নতুন একটা বান্ধবী বানাইছি, মানে সব বান্ধবীদের কথা তো আমি বিশ্বাস করি নাই, তারপরও মানে ই করছি আমার, কারণ আমার হাজবেন্ডকে আমি অনেক ভালোবাসতাম যে না, আর আমি তো জানতাম না চরিত্র খারাপ। তো যে বান্ধবী পাতাইছি ওনাকে আনছি, আনার পরে তারপরে আমি বান্ধবীকে বললাম কি তুই, আমি বাইরে দাঁড়াই, তুই ঘরের ভিতরে যা, ও শুয়ে রয়েছে দেখ। তারপর ও কি করলো যে সত্যি সত্যি ও ঘরের ভিতরে আসলো, আমি বাইরে দাঁড়ায় রয়েছি। বাইরে দাঁড়ায় থাকার পরে এখন তো মানে আমার যে বান্ধবী, ওই বান্ধবীরে তো ধরছে, মানে বান্ধবী তো দিছে চিৎকার জোরে। এখন আমি আবার দৌড়ে আসছি যে দেখি আমার বান্ধবীর কি হয়েছে। তারপরে তো আইসা দেখি যে মানে ওর জামা কাপড় যা আছে সব খুলে ফেলাইছে। তারপর তো ওর শার্টের কলার টাইনা ধরে আমি বললাম কি যে ছি, তুমি এত বড় নোংরা, এত খারাপ, তোমাকে আমি অনেক অনেক বিশ্বাস করছি আর তোমাকে আমি অনেক ভালোবাসছিলাম, তুমি এরকম একটা কাজ করতে পারলা, জীবন আমি কল্পনা করতে পারি নাই, আর তোমাকে আমার জীবনের চেয়ে তো বেশি ভালোবাসছি, আজকে তুমি ভালোবাসার এই প্রতিদান দিলা, ছি। তারপরে কথা বলার পরে তারপর ওর কাছ থেকে আমি মানে ঘর থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পরে ও বলল কি দেখো তোমাকে আমিও ভালোবাসছি, তুমিও আমাকে ভালোবাসছো, দুজন দুজনকেই ভালোবাসছি, কিন্তু তোমার যে সুন্দর সুন্দর বান্ধবীরা আর তুমি যে সুন্দর তা দেখা আমার সব তোমার সব কটা বান্ধবীর ভালো লাগছে, এজন্য আমি এই কাজটা করছি। আমি বললাম কি যে ঠিক আছে, আমার বান্ধবীর সাথে করছো, আমার সাথে করছো, তাহলে এখন কি করবা, সব বান্ধবীর সাথে সে তো তুমি মেলামেশা কইরা ফেলাইছো, তাহলে এখন তোমারে দিয়ে আমি কি করব, তুমি তোমার পথে থাকো, আমি আমার পথে থাকি। কারণ যে বউরে সময় দিতে পারবো না, এখনই করতে পারবো না, অন্য মেয়েদের নিয়ে আনন্দ ফুর্তি করে বেড়াইবো চলাইবো, সে স্বামীর আমার দরকার নাই। তো দর্শক দেখা গেছে মানে অনেক মেয়েরা আছে স্বামী ভক্ত বা স্বামীকে অনেক অনেক ভালোবাসে, সেই ভালোবাসার প্রতিদান স্বামী দেয়, মানে বেশি ভালোবাসলেই স্বামী এরকম কাজটা করে, বেশিরভাগ ছেলেরা এরকম করে। তো অতিরিক্ত কেউ ভালোবাসতে যাবেন না স্বামীকে, বেশি ভালোবাসতে গেলেই সমস্যা। তো আমি আমার স্বামীকে ভালোবাসা ভুল করেছি, কেউ এরকম ভুল করেন না। আর কেউ কারো যদি বান্ধবী থাকে, সে বান্ধবীকে স্বামীর কাছ থেকে দূরে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।